নমস্কার, আমি সঞ্চিতা, cooking with Sanchita তে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি সজনে ফুলের দুর্দান্ত একটি রেসিপি। এই সিজনে সজনে ফুল বাজারের চতুর্দিকে একদম অ্যাভেলেবেল পরিমাণে পাওয়া যাচ্ছে। এই সময় সজনে ফুল খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। অনেকেই সজনে ফুলের তেতো ভাবের জন্য সজনে ফুল খেতে চান না। আজকে সজনে ফুলের এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব যেটা বাড়ির প্রত্যেকে খাবে। যারা সজনে ফুল পছন্দ করে না তারাও কিন্তু এটা অবশ্যই খাবে। একবার হলেও ট্রাই করবেন, ভালো লাগলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখুন, আজকের রেসিপির জন্য আমি বেশ কিছুটা পরিমাণ সজনে ফুল নিয়েছি। সজনে ফুলটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, এতে সুন্দর একটা কালার আসবে। আর এখানে যোগ করে দিচ্ছি কিছুটা পরিমাণ কালো জিরে আর দিয়ে দিলাম দু চামচ পরিমাণ পোস্ত। পোস্তর বদলে আপনারা এখানে সাদা তিলও ব্যবহার করতে পারেন, তাতেও এটা খেতে বেশ সুস্বাদু হবে। এরপর এখানে অ্যাড করে দিলাম দু চামচ পরিমাণ চালের গুঁড়ো আর বাইন্ডিংয়ের জন্য অ্যাড করে দিচ্ছি বেসন। আমি এখানে চার চামচ পরিমাণ বেসন অ্যাড করছি। চার চামচ বেসন আর দু চামচ চালের গুঁড়ো, এই পরিমাণটাই অ্যাড করবেন। ঝালের জন্য দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা যেটুকু ঝাল খাবেন সেই অনুযায়ী যোগ করে দেবেন। আর খেয়াল রাখবেন, যে পরিমাণে বেসনটা দেবেন তার চেয়ে চালের গুঁড়োর পরিমাণটা কিন্তু কম হবে। এরপর হাতের সাহায্যে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে চটকে চটকে ফুলের সাথে মাখিয়ে নিতে হবে। এক ফোঁটাও এখানে জল অ্যাড করব না। ফুল থেকেই যেটুকু পরিমাণ জল বেরিয়ে আসবে, বেসন, চালের গুঁড়ো সব কিছু সুন্দরভাবে বাইন্ডিং হয়ে যাবে। দেখুন, আস্তে আস্তে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই ফুল থেকেই আস্তে আস্তে জল কেটে বাইন্ডিংটা সুন্দরভাবে রেডি হয়ে যাবে। অলরেডি আমার বাইন্ডিংটা রেডি হয়ে গেছে। এরপর আমি কিছুক্ষণের জন্য জাস্ট দশ মিনিটের জন্য এরকমভাবে রেখে দেবেন রেস্টিং টাইমে ঢাকা দিয়ে, তাহলেই এটা প্রপার রেডি হয়ে যাবে। একটু জল কেটে যাবে, কোনো প্রকার জল কিন্তু এখানে অ্যাড করবেন না, তাতে কিন্তু এটা একদম নরম হয়ে যাবে। দশ মিনিট রেস্টিং টাইমের পর আমি হাতে দেখুন একটুখানি তেল লাগিয়ে নিয়েছি। এরপর আস্তে আস্তে অল্প অল্প পরিমাণ নিয়ে আমি বড়ার শেপ দিয়ে নেব। আপনারা শেপটা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি এরকম চ্যাপটা চ্যাপটা করে একটু করে বড়ার মতো করে নিচ্ছি।
সজনে ফুলের অনেক রেসিপি নিশ্চয়ই আপনারা খেয়েছেন। এই রকম মুখরোচক সজনে ফুলের বড়া একবার হলেও ট্রাই করবেন। একবার খেলে বারবার এরকমভাবে খেতে ইচ্ছে করবে, এটা এতটাই টেস্টি হয়। আর বানানো দেখুন কতটা সহজ। যারা সজনে ফুল খেতে একদম পছন্দ করে না তাদেরকে যদি এরকমভাবে বানিয়ে দেন তারা কিন্তু খাবেই খাবে। প্রত্যেকটা বড়া আমি দেখুন হাতের সাহায্যে এরকম চ্যাপটা চ্যাপটা করে একদম ছোট ছোট সাইজের বানিয়ে নিচ্ছি। এতে তেলটাও খুব কম লাগবে, তেল একদম টেনে নেবে না। কড়াইয়ে একবার তেল দিলেই সেই তেলেই সমস্ত বড়াগুলো ভাজা হয়ে যাবে। এই বড়াগুলো খেতে এত মুখরোচক হয়, আপনারা কিন্তু সন্ধ্যের সময়ও এই রকমভাবে সজনে ফুলের বড়া চায়ের সাথে সার্ভ করতে পারেন। খেতে বেশ মুখরোচক। আর দুপুরে গরম গরম ডাল ভাতের সাথেও এই রকম দু চারটে বড়া হলে মন্দ হয় না কিন্তু। যারা সজনে ফুল পছন্দ করে না তারাও কিন্তু একটার জায়গায় চারটে খেয়ে নেবে। অবশ্যই এই রকমভাবে একবার হলেও করে দেখবেন। এরপর আমি নিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল। তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিয়ে তারপর হিটটা একদম লো হিটে রেখে বড়াগুলো আমি তেলের মধ্যে যোগ করে দিলাম। এরপর লো টু মিডিয়াম হিটে রেখে বড়াগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে, যতক্ষণ না বড়াগুলোর মধ্যে একটা সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। হাই হিটে রেখে ভাজবেন না, তাতে বড়াগুলোর ভেতরগুলো কাঁচা রয়ে যাবে। লো টু মিডিয়াম হিটে রেখে একটু সময় নিয়ে বড়াগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন বেশ মিনিট পাঁচের মধ্যেই বড়াগুলোর মধ্যে সুন্দর একটা কালার চলে এসছে। এই রকমভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন সুন্দর একটা কালার চলে এসছে। এই সময় বড়াগুলো আমি সব তুলে নেব। বড়াগুলো রেডি হয়ে গেছে। এই রকম ভেজে নিয়ে গরম গরম সার্ভ করুন সজনে ফুলের বড়া। চাইলে আপনারা কিন্তু গ্রেভি করে নিয়ে এটা গ্রেভির মধ্যেও অ্যাড করতে পারেন, তাতেও কিন্তু লাঞ্চের মেনুতে বেশ ভালো একটা পদ হয়ে যাবে। আশা করি আজকের সজনে ফুলের বড়ার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশান চলে আসবে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে ভীষণভাবে মোটিভেট করে নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। এইভাবেই আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হবে নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিলাম। টাটা।